নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Moner alo channel আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি অক্ষর নিয়ে যা শক্তির প্রতীক, সেটি হলো ইংরেজির অক্ষর আর বা বাংলার র। আজকের ভিডিওতে আমরা জানব আগামী 22শে ডিসেম্বর 2025 দিনটি আর নামের মানুষের জন্য কেমন হতে চলেছে। আপনার নামের অদ্যাক্ষর যদি র বা আর দিয়ে হয়, তবে আজকের দিনটি আপনার জন্য বেশ কিছু চমক আর কিছু চ্যালেঞ্জ নিয়ে আসছে। কি সেই ভালো খবর আর কোথায় আপনাকে সতর্ক থাকতে হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, দিনটি কেমন যাবে জানার আগে চলুন জেনে নিই আর নামের মানুষরা সাধারণত কেমন হন। এই ব্যক্তিরা কিন্তু ভীষণ পরিশ্রমী এবং আবেগপ্রবণ। এই ব্যক্তিদের ধৈর্য অনেক, কিন্তু একবার রেগে গেলে নিয়ন্ত্রণ করা কঠিন। এই যে পরিশ্রমী স্বভাব, এটাই কিন্তু 22শে ডিসেম্বরের ভাগ্য বড় ভূমিকা রাখবে। তো বন্ধুরা, এবার আসি আসল কথায়। 22শে ডিসেম্বর 2025 আর নামের ব্যক্তিদের জন্য বেশ কিছু শুভ যোগ নিয়ে আসছে। যেমন কর্মক্ষেত্রের দিক থেকে বলতে গেলে, কর্মক্ষেত্রে আপনার পুরনো কোনো আটকে থাকা কাজ এই দিনে শেষ হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। যদি নতুন চাকরির চেষ্টা করেন, তবে আজকের দিনটি যোগাযোগের জন্য দারুণ। এবার আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে আপনার দীর্ঘদিনের কোনো পাওনা টাকা এই দিনে ফেরত পেতে পারেন। শেয়ার বাজার বা লটারিতে যারা বিনিয়োগ করেন তাদের জন্য দিনটি লাভজনক হওয়ার সম্ভাবনা আছে। এবার আসি পারিবারিক দিক থেকে। পরিবারের বড়দের আশীর্বাদ আপনার সাথে থাকবে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কে উন্নতি হবে। বিশেষ করে কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। তো বন্ধুরা, এবার আসি প্রেম ও সম্পর্ক। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে, আর যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি রোম্যান্টিক কাটবে। জীবনে মুদ্রার যেমন দুটি পিঠ থাকে, তেমনি আজকের দিনেও কিছু বিশেষ আপনাকে সাবধান থাকতে হবে। 22শে ডিসেম্বরে আপনার পেটের সমস্যায় ভুগতে হতে পারে এবং বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো হবে আপনার। বিশেষ করে ঠান্ডা লাগার ধাত থাকলে সতর্ক থাকুন।
এমনকি বন্ধুরা, কাজের চাপ বেশি হওয়ার কারণে বিকেলের দিকে কিছুটা মেজাজ খিটখিটে হতে পারে। পরিবারের মানুষের ওপর রাগ না ঝেড়ে একটু একা সময় কাটান বা গান শুনুন, এতে আপনি একটু স্বস্তি পাবেন। এবং পাড়া প্রতিবেশী বা সহকর্মীর সাথে এই দিনে সামান্য বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। মৌনতা অবলম্বন করাই এই দিনের জন্য সেরা প্রতিকার। তো বন্ধুরা, দিনটিকে আরও শুভ করতে আপনি কি করতে পারেন জেনে নিন। এই দিনের জন্য আপনাদের শুভ রং হলো হালকা নীল বা সাদা। এই রঙের পোশাক আপনারা পরতে পারেন এবং শুভ সংখ্যা হলো 2 এবং 7। বন্ধুরা, এই দিনে আপনারা সকালে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন এবং সম্ভব হলে দরিদ্র কাউকে সামান্য অন্ন দান করুন। এতে আপনার দিনের নেতিবাচক প্রভাবগুলো অনেকটা কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল আর নামের মানুষের জন্য 22শে ডিসেম্বর 2025-এর রাশিফল। মনে রাখবেন, রাশিফল একটি সম্ভাব্য ও আভাস মাত্র। আপনার কর্মই আপনার ভাগ্য নির্ধারণ করে। তাই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।